জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে কৌতূহল দেখা যাচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে। বাহাত্তরের সংবিধান বাতিলের যে কথা উঠে এসেছে তা নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। বিএনপির রাজনীতিকদের কেউ কেউ বলছেন, এমন নজির তৈরি হলে পরে যত সরকার আসবে তারা আগের সব বাতিল করতে চাইবে। রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকরা বলছেন, ঘোষণাপত্র প্রকাশে তো বিলম্ব হয়েই গেছে, তাই সব রাজনৈতিক দল আর বিশেষজ্ঞদের মতামত নেওয়া দরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই আগস্টে জীবন বাজি রেখে লড়েছে ছাত্র জনতা। ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। নতুন সরকার গঠন হলেও এতদিন রক্তঝরা পরিবর্তনের কোনো ঘোষণাপত্র ছিল না। মঙ্গলবার বছরের শেষ দিন সব সমন্বয়ক মিলে শহীদ মিনারে দেবেন ঘোষণাপত্র।
যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে।
বলা হচ্ছে, সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে অপ্রাসঙ্গিক করাই তাদের এই কর্মযজ্ঞের মূল উদ্দেশ্য। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নামের এই কর্মকাণ্ড নিয়ে ব্যাপক কৌতূহল রাজনীতি ও সচেতন নাগরিকদের মধ্যে।
এই মতামতটাকে একদম ফেলে দেওয়া যাচ্ছে না, আবার একদম যে আপনি এটার এগেনস্টেও বলতে পারবেন তাও না। সো এটা কনসিডারেশন রাখা উচিত।
নিজেকে যদি নিজে আমরা শুধরাতে না পারি প্রতিটি জায়গা থেকে, তাহলে যতই সংবিধান পরিবর্তন করেন আর যত পরিবর্তনই আপনি বাস্তবায়ন করেন না কেন, প্রকৃত অর্থে ওটা কিন্তু খুব বেশি দিন লাস্টিং করবে না।
সংবিধানে তো আমাদের ল্যাঙ্গুয়েজটাও তো খুব আগের আগের স্টাইলে আছে, যেটা আমরা বুঝতে পারি না এক্স্যাক্টলি কি আছে ইনসাইড the সংবিধান। So yeah, I think it should be changed so that আমরা যেন বুঝতে পারি যে আসলে কি আছে।
সমন্বয়করা জানিয়েছেন, ঘোষণাপত্রের খসড়া পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোকে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সংবিধান বাতিলের পক্ষে নন। তার মতে, এটা ভালো কোনো নজির তৈরি করবে না।
মুজিববাদী তো কোনো আদর্শ এখানে নাই। বাহাত্তরে বাহাত্তর সংবিধানে বাহাত্তর সংবিধানের কিছু কিছু হয়তো ইনকনসিস্টেন্সি আছে, সেগুলো অ্যামেন্ডমেন্ট করা যেতে পারে। এটাকে ফেলে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে, নতুন সংবিধান করতে হবে। ফর what? আমার প্রস্তাব হলো যে আপনার আপনার সবাই আন্দোলন আন্দোলনের যারা ছিল, সকল রাজনৈতিক দল, সকল মানুষ, সকল বিদ্যুৎজীবী যারা ছিল, সবাই মিলে আলোচনা করি এ ব্যাপারে কীভাবে সংস্কার তাদের শেষ করতে পারি।
দলটির আরেক নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ইহসানুল হক মিলন বলছেন, আগে ঘোষণাপত্র পর্যবেক্ষণ করতে চান তারা।
যদি তারা আগেই আটই আগস্ট যদি বিপ্লবী সরকারটা গঠন করত, তাহলে হয়তো বা বিষয়টি আমরা অন্যভাবেও দেখতাম। তবে অপেক্ষায় রইলাম, ঘোষণাপত্রটি দেখি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলছেন, বর্তমান প্রেক্ষাপটে আগে সকল অংশীজনের মতামত নেওয়া দরকার।
তারা চাচ্ছেন দেশকে পুরোপুরি, দেশের রাজনৈতিক চরিত্রকে পুরোপুরি পাল্টে ফেলতে। আপনি পাল্টে ফেলতে পারেন, কিন্তু সেখানে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনাদের সাথে আর যারা আছে তারা কি পাল্টে ফেলতে চায় কিনা, তা আপনি সবাইকে নিয়ে বসেন, সবাইকে নিয়ে বসে আবারও বিপ্লবের ডাক দেন, ডাক দিয়ে আপনি সেই ঘোষণা দেন।
একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় বিপ্লবের ঘোষণাপত্রে কি থাকছে এখন তাই দেখার অপেক্ষা। অবশ্য তার আগে শহীদ মিনারে শপথ নেবার কথা রয়েছে একশো আটান্ন সমন্বয়কের। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।